আজ 21শে জুন আন্তর্জাতিক যোগ দিবস। এই মুহূর্তে মুর্শিদাবাদের হাজারদুয়ারির ছবি দেখাবো। সেখানে হাজারদুয়ারিতে যোগ দিবসে অংশ নিলেন মুর্শিদাবাদের বিধায়ক গৌরী শঙ্কর ঘোষ। দেখছেন সেই ছবি, কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
এদিকে মুর্শিদাবাদের হাজারদুয়ারিতে আন্তর্জাতিক যোগ দিবস পালন, দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। আজ 21শে জুন আন্তর্জাতিক যোগ দিবস। ভারতে প্রাচীন সময় থেকে ঋষি মনীষীরা যোগাভ্যাসের মাধ্যমে নিজেদের শরীর ও মন সুস্থ রাখতেন। ইউনেস্কো ভারতের সেই ঐতিহ্যকে বিশ্বের সামনে তুলে ধরতে হেরিটেজ তালিকায় যুক্ত করে যোগাভ্যাস। 21শে জুন আন্তর্জাতিক যোগ দিবস শুধু ভারত নয়, সারা পৃথিবী জুড়ে পালিত হয়। শুক্রবার সকালে মুর্শিদাবাদের হাজারদুয়ারি মাঠে যোগ দিবস পালন করা হলো। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার রায়গঞ্জ শাখার উদ্যোগে এদিনের যোগ দিবসে উপস্থিত ছিলেন সার্কেলের সুপারিনটেন্ডেন্ট হরিওম সারন, মুর্শিদাবাদের বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ সহ স্থানীয় এলাকার মানুষজন। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
আচ্ছা, এবার
अरे वो सब रहने दीजिए, पहले आकर फोटो खिंचा लीजिए, उसके बाद आप
তুমি ছেড়ে দাও।
রিল্যাক্স। এবার বীরভদ্রাসন করবো, হাফ স্ট্রেচ দিয়ে ব্যান্ড করবো। কেমন দেখাচ্ছি? আঙুল এরকম বুকের মিডিলে, বুকের মিডিলে। এবং আমরা নর্মাল নিঃশ্বাস নেব। 1 মিনিট কন্টিনিউ চোখ বন্ধ করে বসে। কোনো রকম নেগেটিভ চিন্তা সেই সময় করা যাবে না, কোনো রকম চিন্তা করা যাবে না। শুধু নিজের নিঃশ্বাসের আওয়াজটাকে শুনবেন আর সেটাকে অনুভব করবেন, আর কিচ্ছু না। আঙুল এরকম বুকের মিডিলে, বুকের মিডিলে। এবং আমরা নর্মাল নিঃশ্বাস নেব। 1 মিনিট কন্টিনিউ চোখ বন্ধ করে বসে। কোনো রকম নেগেটিভ চিন্তা সেই সময় করা যাবে না, কোনো রকম চিন্তা করা যাবে না। শুধু নিজের নিঃশ্বাসের আওয়াজটাকে শুনবেন আর সেটাকে অনুভব করবেন, আর কিচ্ছু না। 14, 15, রিল্যাক্স। কোমর হাত, কোমর ঘোরাও। 1, 2।
সরছিস।
বৃক্ষাসন হবে। রিল্যাক্স, পা চেঞ্জ, রিল্যাক্স। এবার বীরভদ্রাসন করবো, হাফ স্ট্রেচ দিয়ে ব্যান্ড করবো। কেমন দেখাচ্ছি?